Moheshkhali বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। মহেশখালী উপজেলার আয়তন প্রায় তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার এবং এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। কক্সবাজার ঘুরতে গিয়ে অনেকেই এই দ্বীপ না দেখেই চলে আসেন। আজকের এই ভিডিওতে মহেশখালী দ্বীপের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আর এই পাহাড়ি দ্বীপে কিভাবে যাবেন, কি কি দেখবেন এবং কত টাকাই বা খরচ হতে পারে থাকবে তার বিস্তারিত। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের আমাদের ভ্রমণটি শুরু হতে যাচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। আর আমরা যেহেতু সবচাইতে কম খরচে কক্সবাজার যেতে চাই, এর জন্য চট্টগ্রাম মেল ট্রেনে যাব এবং এই মেল ট্রেনের ভাড়া পড়েছে একশো পঁচিশ টাকা, যেটি আপনারা কমলাপুর রেল স্টেশন থেকে উনিশ নম্বর কাউন্টারে পেয়ে যাবেন। আর আপনি যদি সরাসরি ঢাকা টু কক্সবাজার ট্রেনে যেতে চান, সেক্ষেত্রে কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেসে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে নন এসি ছশো পঁচানব্বই টাকা। আপনি চাইলে বাসে চড়েও কক্সবাজার যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে এক হাজার থেকে আঠেরোশো টাকা। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে চট্টগ্রামের উদ্দেশ্যে। প্রায় দশ ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে যাই চট্টগ্রাম রেল স্টেশনে। এখন আমরা সরাসরি চলে যাব নতুন ব্রিজের ওখানে এবং ওখান থেকে আমরা কক্সবাজার যাওয়ার বাস পেয়ে যাব। স্টেশন থেকে বের হয়ে আপনারা লেগুনাতে চড়ে দশ টাকা দিয়ে নতুন ব্রিজ যেতে পারবেন। আমরা লেগুনায় চড়ে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসছি নতুন ব্রিজে। আর এখান থেকে কিন্তু কক্স কক্সবাজার যাওয়ার গাড়ি পাওয়া যায়। আমরা কক্সবাজার যাওয়ার জন্য একটি লোকাল গাড়িতে বার্গেনিং করে দুশো টাকায় উঠে পড়ি কক্সবাজারের উদ্দেশ্যে। আপনারা যদি কাউন্টার থেকে টিকিট নিতে যান, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে চারশো বিশ টাকা পার পার্সন। আমরা প্রায় পাঁচ ঘন্টা জার্নি করার পর পৌঁছে যাই কক্সবাজার বাস স্টেশনে। এখন এখান থেকে আমরা বিশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে যাব সুগন্ধা বিচ পয়েন্টে। কক্সবাজারে এক রাত থাকার জন্য আমরা একটি হোটেলে উঠি, যেটির নাম ছিল জিয়া গেস্ট ইন। আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলে ডাবল বেডের ভাড়া পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকা এবং সিঙ্গেল বেডের ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকা। তবে সরকারি ছুটির সময় হোটেল ভাড়ার ভিন্নতা থাকতে পারে। এই যে আমরা এখন এই অটোতে চড়ে ছয় নাম্বার জেটি ঘাটের দিকে যাব। তো কত, বিশ টাকা না ভাড়া?
হ্যাঁ, বিশ টাকা, একদম বিশ টাকা।
বিশ টাকা।
Sugandha beach point থেকে মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে আমরা কিন্তু জেটি ঘাটে চলে আসছি। জেটি ঘাটে প্রবেশ করার সময় আপনাকে বিশ টাকা এন্ট্রি ফি দিতে হবে, আর বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি জেটি ঘাটে প্রবেশ করতে পারবেন। আর জেটি ঘাটে প্রবেশ করার পর দুইটা অপশান পাবেন মহেশখালী দ্বীপ যাওয়ার জন্য। এক, স্পিড বোটে যেতে পারবেন, আর দুই, ট্রলারে করে যেতে পারবেন। তো স্পিড বোটে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনাদের সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, আর যদি ট্রলারে করে যান সেক্ষেত্রে সময় লাগবে প্রায় পঞ্চাশ মিনিট। তো এখন আমরা স্পিড বোটে যাব, যার কারণে ঘাটের দিকে যাচ্ছি। ছয় নম্বর জেটি ঘাটে প্রবেশ করার পর আপনারা এখানে অসংখ্য স্পিড বোট পেয়ে যাবেন মহেশখালী দ্বীপ যাওয়ার জন্য। আর এই স্পিড বোটে করে যদি যান তাহলে পার পার্সন ভাড়া পড়বে একশো দশ টাকা করে। আর আমার সাইডে ওই সাইডে দেখতে পাচ্ছেন যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভাড়া পড়বে চল্লিশ থেকে ষাট টাকা। কত ভাড়া? একশো দশ টাকা ভাড়া পার পার্সন।
মহেশখালী ঘাট।
একটা একটা স্পিড বোটে কয়জন যেতে পারে?
একটা বোটে নয় জন।
একটা বোটে নয় জন যেতে পারবে। স্পিড বোটে ভ্রমণ করার সময় অবশ্যই সতর্কতার সহিত ভ্রমণ করবেন। আমরা প্রায় বিশ মিনিট পর পৌঁছে যাই মহেশখালী জেটি ঘাটে। আর এখন জেটি ঘাটে নেমেই আমরা একটি অটো ভাড়া করে এই মহেশখালী দ্বীপ ভ্রমণ করব। আপনারা জেটি ঘাটে নেমেই অটো ভাড়া করবেন না, কারণ এখান থেকে অটো নিলে এক হাজার থেকে বারোশো টাকা চাইবে। আর আপনি যদি একটু সামনের দিকে এগিয়ে যান, বাজার থেকে অটো ভাড়া করেন, সেক্ষেত্রে তিন থেকে চারশো টাকার ভিতরে অটো ভাড়া পেয়ে যাবেন। মহেশখালী দ্বীপ ভ্রমণের প্রথম যে স্পটটিতে আমরা চলে আসছি সেটির নাম হচ্ছে shooting bridge. আর আমার এই সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেওড়া বাগান, কেওড়ার গাছ। আর এই সাইডে যে নদী নদীটি দেখা যাচ্ছে এই নদীটির নাম বাঁকখালী নদী। আর এই নদীটি কিন্তু বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে। আর এখানে অসংখ্য অটো আছে, এই অটোগুলো কিন্তু পর্যটকদের নিয়ে আসে এই shooting bridge দেখানোর জন্য। shooting bridge ঘুরে আসার পর আমরা আদিনাথ মন্দিরে প্রবেশ করি এবং এই আদিনাথ মন্দিরটি শুটিং ব্রিজের ঠিক এই পাশেই অবস্থিত। আদিনাথ মন্দিরের বাম পাশে আরেকটি মন্দির আছে, সেটির নাম রামসীতা মন্দির। আর সেটি দেখতে হলে আপনাকে পাহাড়ের উপরে উঠতে হবে।
আদিনাথ মন্দির দেখার পর আমরা সরাসরি চলে যাই ঝাউবনের দিকে।
আমি কিন্তু এখন চলে আসছি ঝাউবনে, আর এই ঝাউবনটি প্রায় দশ হেক্টর জুড়ে অবস্থিত। এখানে আসলে আপনারা ঝাউ গাছ সহ অন্যান্য গাছ দেখতে পারবেন। আর এই ঝাউবনের পাশেই কিন্তু বাঁকখালী নদীর যে পানির অংশ এদিকে চলে আসছে, যার কারণে কিন্তু এই এখানকার সৌন্দর্যটা আর একটু বেড়ে গেছে। তো আপনারা এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই মহেশখালী দ্বীপ ঘোরার সময় এই ঝাউ বনটা ঘুরে যাবেন আর এখানকার সৌন্দর্য উপভোগ করে যাবেন।
ঝাউবন থেকে ঘুরে আসার পর আমরা জেটিঘাটের কাছাকাছি চলে আসি এবং জেটিঘাটের কাছাকাছি ঠিক আরেকটি বৌদ্ধ বিহার আছে, যেটি আপনারা চাইলে দেখতে পারবেন। আর এখানে প্রবেশ মূল্য দশ টাকা করে দিতে হবে। এই বৌদ্ধবিহারটি পরিদর্শন করার পর আমরা চলে যাই জেটিঘাটের দিকে এবং জেটিঘাটের দিকে যেতে যেতে একটি পানের বড় আড়ত দেখতে পাই, যেখানে অসংখ্য পান পাওয়া যায়। পানের আড়ত দেখার পর আমরা চলে যাই রাখাইনপাড়াতে। আর রাখাইনপাড়াতে আরেকটি বৌদ্ধ মন্দির আছে, আপনারা চাইলে এই বৌদ্ধ মন্দিরেও পরিদর্শন করতে পারেন। মহেশখালীর প্রতিটা স্পট ঘুরে দেখার পর আবারও ফিরে আসি জেটিঘাটের দিকে এবং জেটিঘাট থেকে সরাসরি চলে আসি কক্সবাজারের দিকে। আর আসার সময় আবারও একশো দশ টাকা করে স্পিডবোটে ভাড়া লেগেছিল। আপনারা চাইলে ট্রলারে করেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে চল্লিশ থেকে ষাট টাকা। এই ছিল মহেশখালী দ্বীপ ভ্রমণের বিস্তারিত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।